একসময়ের তুমুল আলোচিত অভিনেত্রী অপু বিশ্বাস গেল প্রায় এক দশক ধরে বাংলা চলচ্চিত্রে দাপটের সঙ্গে অভিনয় করে যাচ্ছিলেন তিনি। তবে বেশিরভাগ ছবিতে তার বিপরীতে দেখা গেছে দেশের সুপারস্টার অভিনেতা শাকিব খানকে। দীর্ঘ বিরতির পর আবারও অভিনয় ফিরেছেন বর্তমান সময়ে তুলপাড় ফেলে দেয়া অপু বিশ্বাস। তবে এবার তার সঙ্গী চিত্রনায়ক রিয়াজ। এর আগেও একাধিকবার চিত্রনায়ক রিয়াজের সঙ্গে জুটি বেঁধে সিনেমা করেছেন অপু বিশ্বাস। দুই হাজার দশ সালে দেবাশিস বিশ্বাস পরিচালিত শুভ বিবাহ ছবিতে এবং দুই হাজার এগারো সালে মোহাম্মদ হোসেন জেমির বাজাও বিয়ের বাজনা ছবিতে অভিনয় করেছেন তারা। প্রায় অর্ধযুগ পর অপু রিয়াজ একসঙ্গে হচ্ছেন, তবে এবার কোনো সিনেমায় নয়, একসঙ্গে হচ্ছেন রিয়াজ অপু, তবে সেটা বিজ্ঞাপনে। দীর্ঘদিন পর আবারও পণ্যের দূত হলেন অপু ও রিয়াজ। এর মাধ্যমে শুধু বিজ্ঞাপনই নয়, পুরো দস্তুরে কাজে ফিরলেন অপু। নাভানা গ্রুপের কয়েকটি পণ্যের বিজ্ঞাপনে কাজ করবেন অপু রিয়াজ। তারা প্রতিষ্ঠানটির সঙ্গে দু বছরের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন। এই সময়ের মধ্যেই বেশ কিছু প্রচারণা উপকরণের মডেল হবেন। ঈদ উল ফিতরের পর তারা ক্যামেরার সামনে দাঁড়াবেন। বিজ্ঞাপনগুলো নির্মাণ করবেন এস এম সালাউদ্দিন। গত সোমবার সন্ধ্যায় গুলশানের একটি রেস্তোরাঁয় রিয়াজ অপু নাভানা গ্রুপের সকল প্লাস্টিক পণ্য, স্টোভ এবং কিচেন সিঙ্কের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে চুক্তি স্বাক্ষর করেছেন। এ সময় নাভানা গ্রুপের চেয়ারম্যান শফিউল ইসলাম কামাল সহ বেশ কয়েকজন কর্মকর্তা উপস্থিত ছিলেন। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।